সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, এই এক্সাম রিলেটেড একটা শব্দ আরএ, এই আরএ কথাটার সাথে আমরা অনেকেই পরিচিত, আবার যারা হয়তো নতুন আপনারা জানেন না এই আরএ মানে কি। আরএ মানে বেশিরভাগ জায়গাতে যেটা বলা হয় সেটা হচ্ছে রেজাল্ট এ ওয়েটেড, অর্থাৎ আপনার রেজাল্টটা কিন্তু ওয়েটিংয়ে থাকবে, রেজাল্টটা আপনি অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে আপনি একসাথে পাবেন না, ওই একই সময়ে পাবেন না, আপনার ওইটা ওয়েটিংয়ে থাকবে। এখানে আরএ মানে করা হচ্ছে যে রিপোর্টেড এগেনস্ট, অর্থাৎ আপনার কোনো কিছুর এগেনস্ট একটা রিপোর্ট হয়েছে, তার জন্যই কিন্তু রেজাল্টটা আটকে রয়েছে। তো জিনিসটা বিভিন্ন দিক থেকে একই, এবং এই আরএ হলে কতটা এই আরএ বেদনাদায়ক, কষ্টদায়ক সেটা কিন্তু শুধুমাত্র সেই ফিল করতে পারবে বা পেরেছে, পারছে, সেটা হচ্ছে যার আরএ হয়েছে বা আগামী দিনে যার আরএ হবে। তাই সুপ্রিয় প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো, এমন কিছু করবেন না আপনাকে আরের শিকার হতে হয়। আরএ হলে কিন্তু বিভিন্ন রকম আপনার যে কার্যকলাপ সেটার উপর নির্ভর করে আপনার আরএটা ডিপেন্ড করবে। মানে প্রত্যেকের যে আরএ হলে একই শাস্তি তেমনটা নয়। আরএ হলে আপনার একটা পেপারের উপর আরএ হতে পারে, আরএ হলে আপনার সবগুলো পেপারের উপর আরএ হতে পারে, আরএ হলে আপনার পুরো এক বছরের জন্য আরএ হতে পারে। তাই আরএ থেকে আমাদের প্রত্যেকের উচিত দূরে থাকা। এখন কথা হচ্ছে আরএটা কেন হয়, আরএ কি করলে হয়, কোন ভুলে আরএ হয়। আরএ বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে পরীক্ষার হলে টুকলি করতে গিয়ে ধরা পড়লে, নয়তো পরীক্ষার হলে এই স্যার ম্যাডামদের সাথে একটা মিসবিহেভ করলে, একটা খারাপ আচরণ করলে, সেক্ষেত্রেও কিন্তু ওনারা যদি রিপোর্ট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বা আপনার আরএ হতে পারে। তাই এই সমস্ত কাজগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। কিছুদিন পরেই লিখিত পরীক্ষা। এখন এই লিখিত পরীক্ষা যার যেভাবে প্রিপারেশান থাকবে সে সেইভাবে লিখে নাম্বারটা পাবে। এখানে অনেক হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রীদের একটা ধারণা থাকবে যেটা একেবারেই ভ্রান্ত, যে যেহেতু এটা একটা ওপেন ইউনিভার্সিটি, তাই এখানে যদি আমি একটু কাগজে করে আমি সাল বা একটু পয়েন্ট বা অন্য কোনো রকম কোনো কিছু যদি আমি লিখে নিয়ে যাই, সেটা দেখে আমি হয়তো একটু ভালোভাবে করতে পারবো। আর এটা যদি আমাকে ধরেও নেয়, সেক্ষেত্রে যেহেতু ওপেন ইউনিভার্সিটি আমরা ঠিকঠাক সময়ে ক্লাস করতে পারি না, বই ঠিকঠাকভাবে পাচ্ছি না, ইংলিশ ভার্সন, তো এগুলোর জন্য হয়তো আমাদের একটু মার্সি করা হবে। এই যে পুরো বিষয়, পুরো ধারণা একেবারেই ভ্রান্ত। অর্থাৎ আপনারা যারা পরীক্ষা দিয়েছেন সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, সেক্ষেত্রে আপনাদের একটা এক্সপিরিয়েন্স আছে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই কমেন্টে আপনাদের ফিডব্যাক দেবেন। সেক্ষেত্রে যারা নতুন তারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে, কিন্তু যারা একেবারে প্রথম এক্সাম দেবেন এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, এই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এটা ওপেন ইউনিভার্সিটি হলেও এখানে যখন দেখবেন আপনাদের যে লিখিত পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু হবে পরীক্ষার মতো। কারণ আপনারা জানেন এইখানকার যে সার্টিফিকেট মার্কশিট, তার যে গুরুত্ব, বৈধতা, সেটা কিন্তু মানে অন্যান্য ইউনিভার্সিটির সমান। এবার কিছু কিছু জায়গাতে মানে গ্র্যান্টেড হয় না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এর বৈধতা কিন্তু রয়েছে। ইউজিসি, ন্যাক বিভিন্ন জায়গা থেকে এই ইউনিভার্সিটি থেকে কিন্তু মানে একটা যে গ্রেড দেওয়া সেগুলো হয়েছে, একটা স্বীকৃতি রয়েছে। তাই এই ইউনিভার্সিটি কিন্তু তার যে প্রশ্নের যে মানে কোয়ালিটি, পরিকাঠামো, সমস্ত কিছু কিন্তু মানে এ থেকে এ প্লাস কোয়ালিটির দিকে নিয়ে যাচ্ছে। পাশাপাশি পরীক্ষার হলে যে গার্ড দেওয়া হয় সেখানে কিন্তু একটা যে মানে কঠোরতা, যে নিয়ম, সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেটা মেনে চলা হয় এবং সেই রকমই কিন্তু ইনস্ট্রাকশান থাকে ইউনিভার্সিটি থেকে। আপনারা দেখবেন যে এই যে কম্পিটিটিভ এক্সামগুলো হয়, যে একবারে ঘাড় ঘোরাতে দেয় না, মানে কোনো রকমভাবে আপনাকে মানে করতে সুযোগ সুবিধাগুলো কোনো রকমভাবেই আপনাদেরকে দেওয়া হবে না। ঠিক এখানেও কিন্তু এইটা হবে, যখন আপনারা পরীক্ষা দেবেন দেখবেন। এইবারে আপনারা অনেকে বলবেন যে আমি তো শুনেছি যে ওই রুমে আজকে একটু মানে লুজ গার্ড ছিল। হ্যাঁ, সেটা হতে পারে, তার কারণ সেক্ষেত্রে দেখা যায় যে ওই একই কলেজ, একই এক্সাম সেন্টারে একটা রুমে হয়তো বীভৎস কড়া গার্ড দিয়েছে, আবার অন্য একটি রুমে হয়তো একটু লুজ দিয়েছে। কারণ এটা হয় মানে ব্যক্তি সাপেক্ষে, হয়তো দেখা গেল ওই রুমে যিনি গার্ড দিচ্ছিলেন তিনি হয়তো একটু দয়ালু, তিনি হয়তো একটু ছাত্রছাত্রীদের একটু হয়তো সুযোগ সুবিধা দিতে চেয়েছেন, সেই কারণে হয়তো একটু লুজ পড়েছে। কিন্তু যে ইনস্ট্রাকশানটা থাকে সেটা হচ্ছে পরীক্ষা হবে পরীক্ষার মতো, ছাত্রছাত্রীরা যে যেভাবে পারবে, যার যেভাবে প্রিপারেশান আছে সে কিন্তু সেইভাবে লিখবে এবং সেইটার উপরেই কিন্তু সে নাম্বারটা পাবে। এইবারে এইখানে এই যে টুকলি বা নোটপত্র, এটা মানে করতে তো পারবেনই না, কারণ তেমনটাই কড়া গার্ড থাকবে। সে আপনার রুমে যিনি স্যার বা ম্যাডাম গার্ড দেবেন উনি তো কড়াভাবে দেবেনই, পাশাপাশি ইউনিভার্সিটি থেকে কিন্তু প্রায় রানিং গার্ড যায়। তো ওনার হাতে যদি আপনার এই টুকলি বা কোনো অসৎ উপায় আপনি অবলম্বন করতে গিয়ে ধরা পড়েন, সেক্ষেত্রে কিন্তু আরএ অবশ্যই হবে এবং আরএ যদি হয় সেক্ষেত্রে আপনার কিন্তু পুরো এক বছর থেকে পুরো রেজিস্ট্রেশনটাই ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, অতি অবশ্যই এই যে টুকলি বা নোটপত্র করে একটু অসৎ উপায় অবলম্বন করে যে পরীক্ষার হলে লিখব, এই সমস্ত ধারণাগুলো থেকে এখনই বেরিয়ে আসতে হবে। তার কারণ যে সময়টা আপনাদের হাতে আছে, এখনও অনেকটা সময় আছে, এই সময়টাকেও যদি আপনারা কাজে লাগান সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালোভাবে পাস করতে পারবেন। কারণ এটা মানে আমরা প্রায় গুলিয়ে ফেলি, যেহেতু একটা ওপেন ইউনিভার্সিটি, একটু তো সুযোগ সুবিধা পাবই, একটু যদি আমি এই রকম করি তাহলে কি আর এমন হবে, এইগুলো কিন্তু একেবারেই নয়। লিখিত পরীক্ষার সময় যেভাবে কড়া গার্ড দেওয়া হয় সেটা শুধুমাত্র আপনার নিজের চোখে বা নিজের অভিজ্ঞতা ছাড়া হয়তো একটু ভরসা বা বিশ্বাস করতে অসুবিধে হবে। খুব সামনেই লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার পরে পরেই আপনারা কিন্তু এই সমস্ত কিছু নিজেরাই উপলব্ধি করতে পারবেন যে হ্যাঁ, Netaji Class Room থেকে জানানো হয়েছিল যে এইখানে যে পরীক্ষার যে গার্ড দেওয়া হয় সেটা কিন্তু সত্যিই কঠোরভাবে দেওয়া হয়। প্রত্যেকটা বিষয় কিন্তু মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় পুঙ্খানুপুঙ্খভাবে। এই যে আপনার পরীক্ষার হলে যে মানে পরীক্ষা দেওয়ার জন্য যে দুটো ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড এবং আপনার যে এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি। ইভেন এমনও দেখা গেছে যদি হয়তো কোনো স্টুডেন্ট অ্যাডমিট কার্ডটা নিয়ে গেছে, এনরোলমেন্ট সার্টিফিকেটটা নিয়ে যায়নি, সেক্ষেত্রেও কিন্তু তাকে যে পরীক্ষা দেওয়ানো হয়েছে অনেক কষ্টে, অনেক রকমভাবে প্রমাণ দিয়ে কিন্তু মানে বাড়ি থেকে ছবি তুলে তার ফোনে পাঠিয়ে সেটা দেখিয়ে বিভিন্ন রকমভাবে কিন্তু পরীক্ষাটা দেওয়া হয়েছে। এই রকম বিষয়ে যেখানে কড়াক্রান্তি থাকে, তাহলে এই টুকলি বা নোটপত্র করতে গিয়ে যদি ধরা পড়েন এবং সেক্ষেত্রে যদি আপনার ওই সমস্ত কার্যকলাপের এগেনস্টে একটা রিপোর্ট হয় যেটা কিনা আরে, তাহলে কিন্তু মানে অনেকটাই আগামী দিনে সেটা আপনাকে কষ্ট দেবে, বেদনা দেবে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের এখন থেকেই জানিয়ে দেওয়া হচ্ছে এই নোটপত্র টুকলি এগুলো থেকে বেরিয়ে আসুন। যে সময়টা আপনাদের হাতে রয়েছে, এখনও অনেকটা সময় রয়েছে, এরপরে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পরেও কিন্তু মাঝে মাঝে যে গ্যাপগুলো রয়েছে সেইগুলোকে কাজে লাগিয়েও কিন্তু আপনারা ভালোভাবে একটা পরীক্ষা দিতে পারবেন। যে যেভাবে পারবেন সেইভাবে পরীক্ষাটা দেবেন, তবে এই অসৎ উপায় অবলম্বন এইটা থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের মনের মধ্যে একটা যে প্রশ্ন ছিল যে আমরা একটু নোটপত্র করব, একটু টুকলি করব, সেক্ষেত্রে হয়তো আমরা খুব ভালোভাবে ইজিভাবে পাস করে যাব, কোনো রকম কোনো ঝুট ঝামেলা ছাড়াই হয়তো সুযোগ সুবিধা একটু পাবো, এইগুলো কিন্তু কোনো রকমভাবেই এখানে আপনারা পাবেন না। এখানে ওপর থেকে যে ইনস্ট্রাকশানগুলো থাকে সেটা কিন্তু পরিষ্কার এই রকমই যে পরীক্ষা হবে পরীক্ষার মতো। দেখবেন যে ওই যে কলেজে যে গার্ড দেওয়ার ব্যাপারটা, আপনাকে ঘাড় ঘোরাতে দেবে না, একবার দুইবার হয়তো একটু মুখে বলবে, তারপরে হয়তো আরে করলো না, কিন্তু খাতাটা আপনি নিয়ে নেবে হয়তো আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। 2 ঘন্টার পরীক্ষা যদি 1 ঘন্টা আপনার ওইভাবে সময়ই চলে যায়, সেক্ষেত্রে আপনি আর বাকি 1 ঘন্টাতে তো লিখতেই পারবেন না। তাই এখন থেকেই আপনারা পড়াশোনা শুরু করুন, যে যতটুকু পারবেন আপনারা সময় দিন, এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা পড়াশোনা করুন, সেক্ষেত্রে দেখবেন একটা ভালো নাম্বার নিয়ে কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা সকলেই পাস করবেন। মনের মধ্যে একটা সাহস রাখুন, এর আগে এর থেকে আরও অনেক বড় বড় পরীক্ষা আপনারা জীবনে দিয়েছেন, এখানে তো এখন অনেক সময় আছে, অ্যাসাইনমেন্টে নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের একটা ভালো নাম্বার আছে, আর পাস করা তো খুব সহজ। তাই এই সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে নাম্বার আপনাদের থাকবে। কিন্তু এই টুকলি নোটপত্র থেকে অবশ্যই আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে এখানেই শেষ করছি। আগামী দিনে এই টার্ম এন্ড এক্সাম রিলেটেড আমরা অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।